আর যদি বন্দনা করি মধ্যে করলাম কি, সভাসদে পুঁথি শুনতে হইতেছে নজির। বাংলারও কৃষির পুঁথি শোনেন মন দিয়া, সামনে বসে পুঁথি শুনছেন হামগোর বড় মিয়া। আর শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, গবেষকদের অবদান আজ করিব বর্ণন।
তোমরা কি ভাই ভুইলা গেছো 74-এর কথা? মরতো তখন বাংলার মানুষ না পায় ভাতের দেখা। 7 কোটি মানুষ তখন ছিল দেশে ভাই, চিন্তা ছিল এত খাবার কেমনে জোগাই। 21 কোটি মানুষ আজ দেশে অভাব নাই, বিজ্ঞানীদের সালাম জানাই পেট ভরে খাই।
আহা পেট ভরে খাই। আরে শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, গবেষকদের অবদান আজ করিব বর্ণন।
দিন বদলের মূলে ছিল গবেষকদের প্রাণ, নার্সভুক্ত বিজ্ঞানীদের গাইছে গুণগান।
আহা গাইছে গুণগান।
কেউ ফলায় শাক সবজি, কেউ যে ফলায় ধান, কেউ ফলায় ডাল তেল, কেউ যে ফলায় পান। মাছে ভাতে বাঙালি, পেটে আমিষ ভাই, দুধ ডিমে সুস্থ সবল জাতি গড়তে চাই।
আহা জাতি গড়তে চাই। আর শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, গবেষকদের অবদান আজ করিব বর্ণন।
গম ভুট্টার বাড়ছে আবাদ, আলুই আমরা খাই, মনের সুখে সবাই মিলা আখ চিবাইয়া খাই। আশায় আছি পাটের আবার আসবে সুদিন, কাঠে বাঁশে তুলোয় সুতোয় শুধবো দেশের ঋণ।
আহা শুধবো দেশের ঋণ। আর শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, গবেষকদের অবদান আজ করিব বর্ণন।
আগের দিনে বলদ দিয়া টানতো শুধু হাল, এখন ট্রাক্টর জমিতে ফলায় সোনার চাল। হারভেস্টার কাটে শস্য দ্রুত গতিতে, কম সময়ে ফসল ওঠে কৃষকের ঘরে।
আহা কৃষকের ঘরে।
তাই তো আজকের কৃষি শুধুই লাঙ্গল নয়, প্রযুক্তির জাদুতে আজ বদলেছে সময়।
আহা বদলেছে সময়।
ড্রোন ওড়ে ওই আকাশে বীজ ছড়াইয়া যায়, জিআইএস এ মানচিত্রে জমির খবর পাই। রিমোট সেন্সিং জানাইয়া দেয় শস্যের অবস্থা, ডিজিটালের ছোঁয়ায় ঘটছে সকল সমস্যা।
আহা সকল সমস্যা। আর শোনেন শোনেন ভাই বোনেরা, শোনেন দিয়া মন, গবেষকদের অবদান আজ করিলাম বর্ণন। বাড়ছে কৃষক কমছে জমি, কি যে করি হায়, গবেষকরা জেগে আছে কোনো চিন্তা নাই।
যতদিন বাঁচবে কৃষক, ততদিন হাসবে এ দেশ। NARSDAE এর সহযোগিতায় গড়ব সোনার এক বাংলাদেশ।